বিশ্বের সবচেয়ে দামি দামি ব্যাগ।
বন্ধুরা, পৃথিবীতে যত বিল্ডিং আছে সবই ইঞ্জিনিয়াররা তৈরি করেছে। তবে মাঝে মধ্যে এইসব ইঞ্জিনিয়াররা এমন কিছু কাণ্ড কারখানা করে থাকে যা দেখার পর যেমন আপনি অবাক হবেন, তেমনি তাদের পাশায় দশটা লাথিও মারতে ইচ্ছা করবে। তো চলুন আর কথা না বলে ইঞ্জিনিয়ারদের সেই সব কর্মকাণ্ড দেখে আসি, যেগুলো দেখার পর গ্যারান্টি আপনি হাসি আটকে রাখতে পারবেন না।
প্রথমেই ইন্টারন্যাশনাল ক্যামেরাম্যানদের মতো এই লো বাজেটের ক্যামেরাম্যানকে দেখুন, যে কিনা খেলার শুট করছে। তবে তার সেটআপ করার স্টাইল দেখে তাকে ছোটখাটো ইঞ্জিনিয়ার বললেও ভুল হবে না। ফাইভ স্টার হোটেলের বাথরুমে বসে বাথরুম করলে আপনি যে শান্তি পাবেন।